প্রথমে হলো এমপি মহোদয় যারা ভোট দিছে, এটা হলো আমার প্রথম সত্য, সবাই কিন্তু আমার ভোট দিছে। তাদের সাথে কোনো কারণে কেউ যদি ভোট দিতে না পারে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে, না দিতে পারে, কিন্তু আপনারা রেশারেশি করবেন না, তারা আমাদের ভাই, একভাবে থাকবেন, এখানে কেউ ডিভাইডেড করবেন না। আমার এমপি মহোদয় যারা ভোট দিছে তারে ওই সময়, তারাই কিন্তু আমার ভোট দিছে। পাশাপাশি আমি যেহেতু একটা রাজনীতি করি, আপনারা যদি মনে করেন তাকে রাখবেন, তাকে রাখেন, এটা আপনাদের ব্যাপার। আগে কব এমপি মহোদয় যারা ভোট দিছে আপনারা তাদের প্রতি মনে ক্ষুণ্ণ হবেন না, সবাই কিন্তু আমার ভোট দিছে, এটার প্রতি কোনো ই করবেন না, আর তাদের প্রতি আপনার আগের ন্যায় মিলে যাবেন, এটা আমার এক নম্বর শর্ত। আর কি কব, আপনারা ভোট দিচ্ছেন জনগণের উন্নয়নের জন্য, জনগণের উন্নয়নের জন্য, এলাকার জন্য। আমরা দুইজন এখন একযুগে আপনাদের উন্নয়নের জন্য যা যা করা দরকার করব, আপনারা ভয় পাবেন না, আমরা ভালো কাজ করব। দেশের সমস্ত খারাপ যত দুর্নীতি আছে সব আস্তে আস্তে পর্যায়ক্রমে আমরা এগুলা। আর ছেলে মেয়েদেরকে আগে বলে দিয়েন, কেউ যেন ইয়াবা, ফেন্সিডিল, মাদক দ্রব্য সেবন না করে, ধরলে থানায় যাবেন না দয়া করে বাপ মারা। যখন ধরবে ওরা নাকি বলে যে খায় নাই, ঠিক আছে আপনার ছেলে খায় নাই ধরে নিছে, টাকাতে শুনে আনবার যান, ওই লোভে আরো ধরে, টাকাতে যদি ধরবার না যান আর পুলিশে ধরবে না, ধরবে খারাপ গুলো ধরবে, ভালো গুলো আর ধরবে না। টাকাতে কেউ ধরবার পারবেন না, আর দল এর কিন্তু বিরোধিতা করবে। এখন হলো আমার উপজেলা চেয়ারম্যান দুইবার বানাইছেন, আমার আর শখ নাই। এখন শখ হলো আপনাদের উন্নয়নের জন্য, ভালোর জন্য যা যা করা দরকার তাই করবো। আবারও কইলাম, আমাদের এমপি মহোদয় যারা ভোট দিছে তারা কিন্তু আমার সবাই ভোট দিছে, তারপরে কথা সবাই দিছে, পরে কিন্তু কইলাম সবাই দিছে, আগে কইছি এলো বুঝার চেষ্টা করেন আমি কি কবার চাই। তার লোকের হাতে, এমপি মহোদয়ের লোকের হাতে ডিভাইডেড করবেন না, তারাই আসল। এমপি মহোদয়ের লোক কিন্তু আসল, আমি কিন্তু মেহমান, আমার এই মেহমানরে অনেকে খাবার দিতে পারে, অনেকে দিতে পারে না, বিভিন্ন কারণে। এর অর্থ এই না তারা ফেলানি গেছে, তারাই কিন্তু আসল এমপি মহোদয়ের লোক।
হ্যালো,
অতএব তাদেরকে নিয়ে আপনারা কাজ করবেন, থাকবেন,
হ্যালো, হ্যালো,
ভুল ত্রুটি ক্ষমা করে দেন।
আরে আমি ব্যস্ত, অটো অফিসে।
এমপি মহোদয়ের যারা ভোট দিছে, আমার কিন্তু সবাই ভোট দিছে, পাশাপাশি আরো কিছু লোক দিছে, ওইটা আমি কইলাম না, আগে কইলে কয়ে নিলাম। এমপি মহোদয়ের লোক কে দিছে বা না দিছে এই বিতর্ক আপনারা করবেন না, তার লোক সব আমার ভোট দিছে।
আমরা সবাই শান্তিপ্রিয়ভাবে বসবাস করি, রাইট, একটাই।
মহোদয়ের এই অঞ্চলে যারা ভোট দিছে সবাই কিন্তু আমার ভোট দিছে, কথা কিন্তু একটা। আর আপনারা এখানে যারা আছেন ই করেন না, ডিভাইডেড করেন না, তার লোকজন নিয়ে এক থাকবেন।
হ্যাঁ, এক সেকেন্ড সেটাই।
আমিও তাদের সাথে আছি।
ঠিক আছে, ঠিক আছে ভাই,
কেউ বিভিন্ন কারণে আত্মীয় স্বজনের ভোট দিতে পারে না, কোনো বিতর্ক না, তার লোক তো আমাকে লোক, আমরা এক, ঠিক আছে?
হ্যাঁ রাইট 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 ভাই। তারা এই সময় তারা আপনার ভোট দিয়েছে আমরা।
আমি যেটা কইছি এটা বুঝতে পারছি? আমি যেটা কইছি এটা বুঝছেন?
হ্যাঁ ভাই, এই আমাকে বাড়তি সমস্যা নাই। ওই যে ভাই সিদ্দিক হয়ে গেছে।
পাশে আসবে কাজের জন্য।
এই আলিফ, এখান থেকে, এখান থেকে।
ঠিক আছে, আমরা আসি।